বলছি দাদা, কোথায় যাচ্ছেন?
এই গ্যাস কিনতে এসেছিলাম।
তো গ্যাস কি বাইরে কিনতে হচ্ছে?
হ্যাঁ, কিনতে হচ্ছে, গ্যাস এখানে দিচ্ছে না।
কেন এই হসপিটালে গ্যাস দিচ্ছে না?
না, ডাক্তার দিদি বলছে যে হসপিটালে গ্যাস দিচ্ছে, কিন্তু এখানে এসে বলছে যে গ্যাস পাচ্ছে না, গ্যাস হবে না, গ্যাস কিনে আনতে হবে বাড়ি থেকে।
মানে ম্যাডাম বললো যে এই এখানে পাওয়া যাবে গ্যাস,
হ্যাঁ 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 ম্যাডাম বললো যে ওখানে গ্যাসটা নিয়ে নিতে, কিন্তু এখানে এসে বলছে যে বাড়িতে গ্যাস কিনে আনতে হবে।
কিন্তু আপনার কে পেশেন্ট কে?
পেশেন্ট এসছে আমার বাড়ির লোক,
আচ্ছা, তো কি নাম?
রুপিয়া বিবি।
আচ্ছা, কাগজটা দেখি।
এই দেখেন,
এই যে দেখতেই পাচ্ছেন স্বাস্থ্য ব্যবস্থা কি পরিস্থিতি বেথুয়াডহরিতে। এখানে সাধারণ মানুষ যারা অসুস্থ, ইমার্জেন্সি শ্বাসকষ্টের জন্য গ্যাসের প্রয়োজন হয়, ডাক্তারবাবু বলছেন যে, এবং এদিকেও অনেক লিখে দিয়েছে দেখেন, এটা কিন্তু নাকাশিপাড়া থানা অন্তর্গত বেথুয়াডহরি হসপিটাল, যে হসপিটালে অল টাইম ইমার্জেন্সিভাবে গ্যাস থাকা দরকার, কারণ অনেক শ্বাসকষ্টজনিত অ্যাজমা রুগী তারা কিন্তু এখানে আসে, অনেক সময় শ্বাসকষ্ট নিতে প্রবলেম হয়, কিন্তু ডাক্তারবাবু ম্যাডাম বলছে কি না যে বেথুয়াডহরি হসপিটালে গ্যাস পাওয়া যাবে, ওই বিল্ডিংয়ে যাও, কিন্তু এই বিল্ডিংয়ে এসে কি বললেন?
এই বিল্ডিং এসে ম্যাডামরা বললো যে, আমি বললাম যে ডাক্তার বাড়ি দিয়ে বললো যে গ্যাস দিতে, এরা এনারা বলছে এখানে গ্যাস পাওয়া যায় না, গ্যাস আপনার কিনে আনতে হবে টাকা দিয়ে।
তাহলে আপনি কি কিনে আনলেন?
হ্যাঁ, আমি এক্ষুনি কিনে আনলাম গ্যাস। এখানে পাওয়া যাচ্ছে না, কি করবো?
এবং আর বাদ বাকি যত ওষুধ সেগুলোও কিনতে হবে,
সব কিনা যায়, এখানে কোনো ওষুধ ভালো দেবে না বলছে, কিচ্ছু এক ফোঁটা কিচ্ছু পাইনি, কিচ্ছু।
কিচ্ছু পেয়েছেন এক ফোঁটা? এইটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
কি বলবো, যদি গ্যাসটা দেওয়ার ব্যবস্থা সাধারণ মানুষ তো না আমরা না হয় কিনতে পারবো, কিন্তু এমন মানুষ তারা কিনতে পারবে না, তারা তো হসপিটালে তাদের শেষ ভরসা। তাহলে এখানে যদি তারা না পায় তাহলে তারা কি করবে? তারা তো অনাহারে মারা যাবে। তারা কোনো রকম চিকিৎসা তো পাবে না তারা।
একদম একদম।
আমরা না হয় কিনতে পারবো, আমরা মানুষ তারা তো কিনতে পারবে না, তাদের কি হবে?
কোথা থেকে এসছেন পেশেন্টের বাড়ি?
পেশেন্টের বাড়ি হচ্ছে চ্যাঙ্গা।
আচ্ছা, শুনতেই পেলেন এই যে বেথুয়াডহরি নাকাশিপাড়া থানা অন্তর্গত যে স্বাস্থ্য ব্যবস্থা হসপিটালে এই দাদা এসছেন ওনার পেশেন্টকে নিয়ে, এবং ইমার্জেন্সি শ্বাসকষ্টের প্রবলেম, গ্যাস লিখে দিয়েছে, ডাক্তারবাবু বললেন বিল্ডিংয়ে পাওয়া যাবে গ্যাস, কিন্তু ম্যাডামরা বলেছে গ্যাস নেই, কয়েকদিন ধরে সাপ্লাই নেই এবং বাইরে থেকে গ্যাস কিনতে হচ্ছে। অবশ্যই এইভাবে আর কোনো সাধারণ মানুষ যাতে আর সমস্যায় না পড়তে হয় এবং বাইরে থেকে যাতে গ্যাস কিনে তার পেশেন্টকে দিতে না হয়, অবশ্যই এটার দিকে আপনারা ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং বাংলার প্রত্যেকটা এলাকার মানুষকে আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ সাধারণ মানুষ, গরিব মানুষ, দুস্থ মানুষ, এই সব মানুষের জন্যেই কিন্তু এই গভর্নমেন্ট হসপিটালে তারা আসে। তারা যদি এই সুবিধাটুকু যদি বঞ্চিত হয় আজকের দিনে কি পরিস্থিতি তাহলে আপনারা চিন্তা করতে পারেন। অবশ্যই আপনারা এই রমজান মাসে সকলকে আমার আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib media zero one, hello India.